ট্রেন রানিং স্টাফদের কর্মবিরতিতে বন্ধ আছে সারা দেশের রেল যোগাযোগ। এমন পরিস্থিতিতে চরম ভোগান্তিতে পড়েছে সাধারণ যাত্রীরা। এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাজশাহী রেলওয়ে স্টেশনে। আপনাদেরকে দেখাবো কী রকম ভোগান্তিতে আসলে পড়েছে সাধারণ যাত্রীরা এবং কি পরিস্থিতি বিরাজ করছে রাজশাহী রেল স্টেশনে।
আমি আছে এই মেডিকেলের চিকিৎসার জন্য আসছিলাম, আমার গতকালকে টিকিট কনফার্ম করা ছিল, সেই টাকা আমি ফেরত নিয়ে গেলাম, বলছে যে আছে ওই টিকিট সময় না হলে ফেরত দেবে না। তাহলে গতকালকে যখন টিকিট দিল তখন তো বলতে পারতো যে আজকে ট্রেন যাবে না, টিকিট হবে না। তো গতকালকে তো অগ্রিম টিকিট দিয়েছে।
মূল বেতনের সঙ্গে অবসর ভাতা এবং আনুষঙ্গিক সুযোগ সুবিধার দাবিতে রেলওয়ে রানিং স্টাফগণ এই কর্মসূচি দেন। গত বুধবার তারা এক সংবাদ সম্মেলনে সাতাশ জানুয়ারি পর্যন্ত তাদের দাবি মেনে নেওয়ার আলটিমেটাম দেন। গতকাল অর্থাৎ সাতাশ জানুয়ারি পর্যন্ত এটার কোনো সুরাহা না মেলায় রাত বারোটা থেকে তারা কিন্তু সকল প্রকার ট্রেন যোগাযোগ বন্ধ করে দেন। আপনাদেরকে এই মুহূর্তে আমরা দেখাচ্ছি রাজশাহী রেল স্টেশনের অবস্থা। সকালে এখানে বেশ কিছু যাত্রী এসেছিল এবং সেই সব যাত্রী যারা জানে না যে রেল যোগাযোগ বন্ধ আছে, সেই সব যাত্রী এসে এখানে সৃষ্টি হয়, বিক্ষুব্ধের মতন অবস্থা সৃষ্টি হয় এবং পরবর্তীতে এখানকার কর্মকর্তা কর্মচারীগণ এবং এখানকার দায়িত্বরত নিরাপত্তা কর্মীরা তাদেরকে বুঝিয়ে এখান থেকে দূর করে দেন
আসার সময় বাস হয়ে আসছি, যাবার সময় ট্রেন হয়ে যাব। কিন্তু এখন ট্রেন বন্ধ, আবার ফের বাস হয়ে যেতে হবে। আজকে ট্রেন বন্ধ, জানে যে প্রতিদিনের মতোই ট্রেন চলে, স্বাভাবিকভাবে বাড়ি থেকে বেরিয়ে এসছে। তো ভোগান্তি তো বটেই, ঘুরে ঘুরে যাওয়া, ট্রেনে সহজ, খরচ কম।
এবং তাদেরকে আশ্বাস দেওয়া হয় যারা অনলাইনে টিকিট কেটেছে অনলাইন থেকে তারা তাদের টিকিটের টাকা ফেরত পাবেন এবং যারা কাউন্টার থেকে টিকিট কেটেছেন তারাও তাদের টাকা কিন্তু ফেরত পাবেন। এছাড়াও রেল উপদেষ্টা জানিয়ে দিয়েছেন যেসব যাত্রীরা যেই রুটের জন্য টিকিট কেটেছে সেই টিকিট দিয়ে বিআরটিসি বাসে কিন্তু তারা ভ্রমণ করতে পারবেন। অনেকেই যারা নির্দিষ্ট গন্তব্যের জন্য টিকিট কেটেছিল এখানে নির্দিষ্ট প্ল্যাটফর্ম থেকে তারা এসে টিকিটের টাকাগুলো ফেরত নিচ্ছেন। এর আগে গত দুই হাজার বাইশ সালে তাদের এসব সুবিধা বন্ধ করে দেয় তৎকালীন সরকার। তখনও তারা একবার আন্দোলন করেছিল এবং গত বছর তারা আবারও আন্দোলনে নেমেছিল এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আশ্বাস পেয়ে তারা সেই আন্দোলন বন্ধ করেছিল। কিন্তু এবার কোনো আশ্বাসেই তারা এই আন্দোলন বন্ধ করবে না বলে কঠোর হুঁশিয়ারি করে দিয়েছেন। তাদের দাবি না মানা পর্যন্ত তারা এই আন্দোলন বন্ধ করবেন না, এমনটাই জানিয়েছেন সকল কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দ। রাজশাহী রেলওয়ে স্টেশন থেকে এতক্ষণ আপনাদের সাথে ছিলাম মোনাইম বিল্লাহ, Bagmara Times.